পরিবারের লোকেরা। জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলার সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের চৌধুরীপাড়া এলাকার একজন বৃদ্ধা মহিলা গতকাল থেকে নিখোঁজ। সে বৃদ্ধা মহিলার নাম পৈলা বেগম, বয়স আনুমানিক ছেষট্টি বছর। গায়ে পরনে ছিল গোলাপি রঙের একটি শাড়ি এবং গায়ে জড়ানো ছিল একটি কম্বল। এই নিখোঁজ বৃদ্ধার খোঁজ গতকাল থেকে গ্রামের বাসিন্দারা করছেন, কিন্তু কোথাও পাচ্ছেন না। অবশেষে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় দ্বারস্থ হন পরিবারের লোকজনেরা। লিখিত আকারে একটি মিসিং ডায়েরি দেওয়া হয় কোতোয়ালি থানায়। পুলিশ তদন্ত শুরু করেছে। সে বৃদ্ধা মহিলার ছেলে মানুষের কাছে কাতর আর্জি জানান, যাতে তার মাকে কেউ দেখতে পেলে অবশ্যই তাদের জানান।
আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
নাম শুকুরুল্লাহ মোহাম্মদ, এটা চৌধুরীপাড়া।
এটা কোন জায়গা এটা? আচ্ছা, কি হয়েছে?
মা মা তো দুই দিন থেকে নিখোঁজ, কালকে থেকে নিখোঁজ হয়ে গেছে।
আচ্ছা, কত বছর বয়স আপনার?
ছেষট্টি বছর বয়স মার,
ছেষট্টি বছর বয়স। কি নাম?
পরিমা খাতুন।
পরিমা খাতুন। তো এখন কি করলেন?
এখন তো ওই তো আমি এটা তদন্ত করতে চাই, কোথায় আছে কোথায় নেই।
আচ্ছা
খোঁজাখুঁজি অনেক অনেকে করেছি, খোঁজাখুঁজি করে পাইনি।
আচ্ছা আচ্ছা
পুকুরে অনেক দেখতে দেখছি
আচ্ছা, কোনো জায়গায় নেই?
না,
থানায় মিসিং ডায়েরি দিয়েছিলেন?
দিছি, থানা মেশিনটা দিয়ে দিছি।
থানায় মিসিং ডায়েরি দিয়েছিলেন। তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন মাকে একটু পালে খুব ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
শুকুরুল্লাহ মোহাম্মদ।
আবারও জানাবো, নিখোঁজ বৃদ্ধার সন্ধান পেতে পুলিশের দ্বারস্থ হলেন পরিবারের লোকেরা। জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলার সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের চৌধুরীপাড়া এলাকার একজন বৃদ্ধা মহিলা গতকাল থেকে নিখোঁজ। সে বৃদ্ধা মহিলার নাম পৈলা বেগম, বয়স আনুমানিক ছেষট্টি বছর। গায়ে পরনে ছিল গোলাপি রঙের একটি শাড়ি এবং গায়ে জড়ানো ছিল একটি কম্বল। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ। সঠিক।